জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন দেখেছিলেন বীজ বপন করেছিলেন এবং যে জাতি রাষ্ট্রের তিনি জন্ম দিয়েছিলেন সেই জাতি রাষ্ট্রের মৌলিক ভিত্তিতে এই ইন্টারিম গভর্নমেন্ট আমি এই শব্দ দুই সবসময় ব্যবহার করি সেটা হলো মেটিকুলাসলি ডিজাইন বিকজ প্রফেসর ইউনুস এই শব্দ দুটি সংযুক্ত করেছেন যে বাংলাদেশের একাত্তরের বা বাংলাদেশের যে ইতিহাস তার মূলে আঘাত করেছেন অতএব এই কারণেই মাতৃভূমি ভালো নেই মাতৃভূমির যে সকীয়তা সেটা আমরা হারাতে বসেছি বাংলাদেশের জন্মের পর জাতির পিতাকে হত্যা করা হয় এবং জাতির পিতাকে হত্যা করে যারা ক্ষমতাসীন হয়েছিলেন তার পরপর অগস্ট পর্যন্ত যত সরকার বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন কোন সরকারের মুখ থেকে বা তাদের কার্যকলাপে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী কোনো ধরনের কার্যক্রমকে তারা প্রমোটও করেনি যদিও গত একজোট সরকার স্বাধীনতা বিরোধীদেরকে সাথে নিয়ে সরকার গঠন করেছিলেন তারপরেও তারা

একটি উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝা যাবে বা আমাদের শ্রোতা বুঝতে পারবেন যে কত বড় হিংস্র বিষয়টা ঘটছে বত্রিশ নাম্বারকে সরকারের পৃষ্ঠপোষকতায় সম্পূর্ণ গুরিয়ে দেয়া তার পরে কি আর প্রশ্ন থাকতে পারে বাংলাদেশ ভালো আছে কি নাই আমার মাতৃভূমি ভালো নেই কথা উল্লেখ করলেন এটা তো সবার হৃদয়ে একটা দাগ হয়ে আছে সর্বশেষে আমরা দেখলাম একজন শিল্পীকে গ্রেপ্তার করা হয়েছে ছিলেন যিনি তার চেয়ে বড় পরিচয় তিনি শিল্পী গান গাইতেন কোটি কোটি মানুষের মনে তার আসন তাকে গ্রেপ্তার করার পরে ঠিক একই স্টাইলে বুলডুজার দিয়ে তার বাড়িটাও কিন্তু ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্র একটা দেশে এভাবে তার নাগরিকের বাড়িগুলো ভেঙে দেয় নজির আমরা জানি না কোথাও আছে রোহিঙ্গাদের যে আজকে সমস্যাটা রোহিঙ্গারা মিয়ানমার বলে এরা এক সময় বাংলাদেশ প্রান্তে ছিল ওখানে গিয়েছিল চট্টগ্রামটা একসময় আরাকানের অংশ ছিল তারা গিয়ে থাকে এখনকার যেমন আমরা বিদেশে বিভিন্ন দেশে আছি আমরা কিন্তু একখন্ড বাংলাদেশ তৈরি ব্যস্ত আমরাও মূলধারার সাথে মিশিনা বা মিশতে চাই না এটা কি দেশে দেশে এক সময় রোহিঙ্গাদের মতো সংকট তৈরি করতে পারে বাঙালিদের আমি একদমই এটার সাথে দ্বিমত পোষণ করছি কারণ রোহিঙ্গাদের যে ইতিহাসের কথা আপনি তো বলার চেষ্টা করলেন বা তুলে ধরলেন সেটার সাথে আমি যে বিষয়টা তুলনা আসলে করব না সেটা হলো যে সেটা আসলে তারা তাদের নিজের মাতৃভূমি থেকে তারা বিতাড়িত হয়নি বা তারা মানে আমি আজকে রোহিঙ্গা বাংলাদেশের অবস্থানের কথা বলছি না আমি বলছি আরাকানে যে অঞ্চলে রোহিঙ্গারা অবস্থান করতেন ম্যাক্সিমাম রেই তারা সেখানে বহু পুরুষ ধরি তারা যে সেখানকার জন্ম সেখানেই তারা সেই অঞ্চলটা আরাকানি ছিল তারাকানের অঞ্চল বিভক্ত হয়ে হয়তোবা কোনো একটি অংশ বাংলাদেশের অংশ হয়েছে কোনো একটি অংশ যেটা মিয়ানমার বা বার্মার অংশ হিসেবে রয়ে গেছে সেটা সেটা সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো না কোনো মাইগ্রেশন কোনো এক সময় বা ঘটেছে কিন্তু আপনি যে কথাটা তুলে ধরলেন সেটা তে আমার আপনার প্রতি শ্রদ্ধা রেখে আমি ডিমক কোশ্চেন করছি এবং তুলনা করে বলছি আমাদের আমরা একটি প্রজন্ম যে প্রজন্মটা না ঘরকা না ঘাটকা আপনি আপনার কথায় যেটা বললাম যে আমরা না দেশকে ভুলতে পারছি না দেশে গিয়ে বসবাস করতে পারছি এটার একটা মৌলিক কারণ নিরাপত্তা আমরা যত যাই কিছু বলি আমাদের একটা সার্টিন বয়সে থাকে অর্থনৈতিক মুক্তির চিন্তা অর্থ টাকা বানানো টাকা বানানো টাকার চিন্তা তার আগে থাকে প্রগতিশীল চিন্তা যেটা এই মুহূর্তে বাংলাদেশের কথা একটা বলতে গেলে এতগুলো চলে আসে যে আমাদের সময়ের ছোট আমাদের সময়ের কিশোরেরা যারা এখন বাংলাদেশে ডাকাতি করছে ক্ষমতা এই সময় আমরা ছিলাম প্রগতিশীল আমরা চিন্তা করতাম দেশকে প্রগতির পথে নিয়ে যাব কি করব এটা ছিল আমাদের স্বপ্ন এবং সেখানে আমাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে কোনো লোভ দিয়ে লালসা দিয়ে আমাদেরকে কেউ কিনতে পারতো না আমাদের ছিল আদর্শ ও আমার আদর্শ আমি সেই আদর্শে লালিত সামনে যাব এবং দৃশ্যপটে দেখা যেত ও সেই ইয়ে ফজলুল বাড়ি ওতে দুর্ধান্ত একটা यंग ছেলে সে তার এই এই প্রশংসা কিন্তু আজকের দেখুন প্রেক্ষাপটটা বাংলাদেশে দেখলে আমি খুব হতাশায় মানে এই হতাশা কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই হতাশাটা একদম আমাকে করে খায় না কারণ আমি খুব শক্তিশালী মানুষ আমি এটা রেশনালি চিন্তা করতে পারি এখনকার এরা চিন্তা করে কি আমাদের সেই বয়সে তারা প্রগতির চিন্তা না করে তারা জারজার ধর্মে এত বেশি আকৃষ্ট এবং তার ধর্মের উপর ভিত্তি করে সে সমস্ত কিছু বিচার করে এবং সেটার উপর ভিত্তি করে তারা যেমন দেখেন একটা উদাহরণ আমাদের রমজান বা রমজান মাসে বাংলাদেশে রেপের ছড়াছড়ি এইটা এটা কি এটা তো আমাদের সময় আমাদের সময় তো এটা কখনোই ছিল না এমনকি আমাদের সময় বলবো কিন্তু গত পাঁচই অগস্টের আগে আমি কখনই এই ধরনের অবস্থাটা লক্ষ্য করিনি অতএব আমরা যে ঘর কানা ঘাটকা যে একটা অবস্থা কারণ আমরা সেই কিশোর প্রগতিশীলতার পরে আমরা চিন্তা করছি পৃথিবীর কোথায় গিয়ে ভালো পড়াশোনাটা করা যায় যার জন্য যখন স্থির আয়ের চিন্তা করা হলো তখন চিন্তা করে দেখলাম আরে বাংলাদেশ তো আমার জন্য অনিরাপদ কারণ আমার যে আমাদের যে ইতিমধ্যে যে মানবিক মানবিক আমরা গ্রহণ করেছি বাংলাদেশে গিয়ে অবস্থান করলে তো নিরাপত্তার অভাব হয়ে দাঁড়াবে অতএব সেই কারণে আর থাকা হয়ে গেল ইউরোপে দীর্ঘ সময় কিন্তু এখন তো সর্বনাশ অবস্থা যে বাংলাদেশে গিয়ে মানে আমি আমার সকলেই বাংলাদেশে অবস্থান করছে আপনার সকলেই বাংলাদেশে অবস্থান করছে বাংলাদেশ আমার বাংলাদেশের সকল মানুষ আমাদের আমরা বাঙালি এবং সেই জন্যই এই জেনারেশনটা আমরা ঘরেও না বাহিরেও না আমরা ঘাটেও না আমরা ঘরেও না আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু কোনো ক্রমেই এই বাংলাদেশের সাথে কোন ধরনের সম্পৃক্ততা ইতিমধ্যেই তারা শিকড় ছিঁড়ে ফেলছে এটার একটা মৌলিক কারণ বাংলাদেশের রাজনৈতিক এই অস্থিরতা গত নয় মাসে আমি জানি এই দেশে এমন এমনকি যারা নতুন পড়াশোনা করতে আসছে তারাও চেষ্টা করছে রুটটা কেটে দেওয়ার জন্য কারণ উগ্রবাদের যে চারণ ভূমি যে চরম ভাবে ইয়ে হচ্ছে ফসল হচ্ছে উগ্রবাদের এবং নবেল বিজয়ী আমি বলছি না চ্যানেল বিজয়ী আমি বলছি নভেল নভেল বিজয়ী শান্তির নভেলে তার নেতৃত্বে হিজবুত তাহরি মিছিল করে বঙ্গবন্ধুর আমাদের ঐতিহ্যকে ভেঙে দেয় আপনি উদাহরণ দিলেন এমনি একজন শিল্পী হোক আর উনি একজন এমপি না হোক শিল্পী না হোক উনি যদি কোনো একজন দস্তকের যে হয় বেসিক অফ অল লস ইজ দ্যাট আপনার বডিতে কেউ টাচ যেমন করতে পারবে না আপনার প্রপার্টিতে কেউ টাচ করতে পারবে না এবং আমাদের দেশে আইন রয়েছে প্রপার্টিতে টাচ করা যায় না এবং বাড়িতে আগল লাগানো যায় না এবং এই যে নৃশংসতাকে রাষ্ট্রীয় পর্যায়ে পৃষ্ঠপোষকতা করে সহনশীল পর্যায়ে নিয়ে আসা হচ্ছে এর একটি মৌলিক কারণ ঘটাচ্ছে যাতে করে তাদের ক্ষমতা যারা ক্ষমতায় এখন আছেন তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় কারণ এটা একটা মেটিকুলাস ডিজাইনের একটি অংশ এবং এটা একটা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর সাইকোলজিক্যাল এফেক্ট করার একটা অংশ না পুলিশকে পুড়িয়ে মারে বিভৎসভাবে টানিয়ে রাখা ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া এবং সিম্বলিকলি বত্রিশ নাম্বারকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া এটা আমাদের উপর চরম আঘাত এবং আমরা নিশ্চয়ই এটা ভুলে যাব না যে আমরা বাঙালি এই জেনারেশনটা আমরা প্রবাসে থাকলেও আমাদের এই অসুবিধা থেকে কিন্তু ভবিষ্যতে এরকম কোনো সম্ভাবনা হওয়ার আমি ইয়ে দেখছি না ধন্যবাদ জেনারেল ওয়াকার এর ছবি একটা পোস্ট করেছেন নো ব্লাডি করিল নো ব্লাডি এই টার্মটা ব্লাডি সিভিলিয়ান ওইরকম কিছু ইঙ্গিত করে আমি ব্লাড মানে আমরা সবসময় একটা বিষয়কে লক্ষ্য করি এবং আমি এই বিষয়ে ইতিমধ্যে একটা সম্পাদকীয় আমাদের বয়সের জন্য লিখেছি সেটা বোধ আমার মানে যারা অ্যাপ্রুভাল করে তাদের কাছে পাঠিয়েছি দেখার জন্য যদি হয় তাহলে একটু পরেই আমরা পড়তে পারবো বিষয়টা হলো যে

যে তার মানে হলো যে এই এটা হলো নগ্নভাবে অস্বীকার করা বা বিরোধিতা করা আর্মি আর্মির টার্মে অতএব জেনারেল ওয়াকার যে নগ্নভাবে ভাবে বিরোধিতা করলেন সেটারই ভূ প্রকাশ হলো এই যে নো ব্লাডি করিডোর বলা কিন্তু আমি এখানে একটা সুযোগ যদি থাকে তাহলে আমি একটা কথা তুলে ধরতে চাই অনেকে হয়তো বা ভাববেন যে আমি খুব ইউফোরিয়ায় ভুগছি মুহূর্তে যে ও ওয়াও ওয়াকার সাহেব এখন আমাদের ত্রাণ কর্তা রক্ষা করবে অবশ্যই সেই ধরনের আমি কিছু ভাবছি না কারণ কারণটা বলি আবার আমাদের ফিরে যেতে হবে আমাদের মূল সত্তায় আদিসত্তায় হ্যাঁ আদিসত্ত্বাটা কি আমি যদি বাঙালি হই আর আমার দেশ যদি বাঙালি হয়ে থাকে আর এই স্বাধীনতার মূল সূত্র যদি হয়ে থাকে একাত্তরের সশস্ত্র যুদ্ধ যেটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কম জাতি তারা রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করেছে তাহলে এই বত্রিশ নাম্বারকে রক্ষা করা আমাদের পবিত্র প্রত্যেকটি বাংলাদেশি নাগরিকের পবিত্র দায়িত্ব

আমি আমি বলছি হয়তো বা অনেকে বলবেন শোনা কথা তুমি মানে কথা যদি পাকিস্তানের অংশ থাকতাম বঙ্গবন্ধু আমাদের না থাকতো আমাদের যদি স্বাধীনতা না থাকতো বত্রিশ নাম্বার যদি না থাকতো তাহলে আপনি বলেন অন্যান্য যারা ওইখানে বসে মিটিং করেন তারা আজকে এই এই স্টার এখানে ব্যবহার করতে পারতেন না মনে রাখবেন এই কথাটা মনে রাখতে হবে অতএব আপনারা আপনাদের আতর ঘরকে ভেঙে দেওয়ার সময় যেহেতু আপনারা প্রটেক্ট করতে পারেন নাই দেব আপনারা করিডোর কে ব্লাডি ক্লো করিডোর হিসেবে বলবেন এটাকেও আমরা যে বিশ্বাস করি সেটা অবশ্যই বলছি আমাদেরকে দেখতে হবে কাজের তবে স্মরণ করিয়ে দিতে চাই তেসরা নভেম্বর থেকে আরম্ভ করে সাতই নভেম্বর উনিশশো সেই ঘটনাগুলো মানে যারা ক্ষমতায় বসা আছেন তারা শুধুই শুধুই কামড়টা দেওয়ার জন্য পথটা খুঁজছেন So sooner you take action, you will save your life. উনি কিন্তু এখানে করিডোর দেবেন না এমন কোনো কথা বলেন নাই উনি একটা কথা রেখেছেন যে নির্বাচিত সরকার এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার কি তার দেশের কোনো অংশ বিদেশিদের কাছে হস্তান্তর করতে পারে

বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এখানে কিছু বেসিক প্রিন্সিপাল কাজ করে বাংলাদেশে পৃথিবীর যেকোনো দেশে যেমন আপনি যদি রাষ্ট্রীয় অখণ্ডতার কথা বলেন তাহলে আপনার বিরুদ্ধে রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহী মামলা হবে রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে রাষ্ট্রের যে কোনো স্থায়ী বিষয়ের বিরুদ্ধে যেমন ন্যাশনাল অ্যান্থম যেমন অন্যান্য অনেক বিষয় রয়েছে সেখানে এই কথাটাও কিন্তু অনেক অংশে ধরে নেওয়া যেতে পারে যে এটা এটা কোনো কোন রাজনৈতিক সরকারও তো করার কথা নয় কারণ এটা এটা তো তো সংবিধান বিরোধী আমাদের সংবিধানের মৌলিক বিষয়টার পরিপন্থী বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ানো বা শব্দ বলাতেই রাষ্ট্রদ্রোহিতা আবারও বলছি ওনারা একজনকে আরেকজনের পীঠ বাঁচানোর চেষ্টা করছেন এটা আমার ধারণা এবং কোনো কিছুই তাদের কাছ থেকে আশা করার মতন কিছু আমরা হয়তো বা দেখতে পাচ্ছি না কারণ একটি একটি বিষয় সুস্পষ্ট যে জেনারেল ওয়াকার এন্ড তার বাহিনী যদি বাংলাদেশের জনগণের পক্ষের কাজ করতেন তাহলে বলকার তুর্কের টেলিফোনে যে উনি ওনারা আসলে তো চাকরি জাতিসংঘের করেন না ওনারা চাকরি করেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের এবং সেই আঠারো কোটি মানুষের মাত্র এক লক্ষ দুই লক্ষ মানুষ যদি এসে